একটা নারী আর একটা পুরুষ যদি এক জায়গাতে একত্রিত হয়, সে কতটুকু ভালো থাকতে পারে, এটা হলো তার মনের যে চিন্তার বিষয়। মনের ভিতরে দুশ্মন বসত করে। আগে বলা হয়েছিল যে মনের ভিতরে ছয়টা দুশ্মন আছে, এই ছয়টা দুশ্মন সবসময় তাকে ভুল দিকে পরিচালিত করে। সে সঠিক পথে চলতে চায়, কিন্তু ভুল তারে করাইয়া পালায়। কে করাইয়া পালায়? যে করাইয়া পালায় সে আল্লাহর কুদরতির একটা অংশ। দেহের ভিতরে ছয়টা রিপু আছে, এই ছয়টা রিপু সবসময় ভুল পথে পরিচালনা করে। তো ভুল পথে যে পরিচালনা করে, এখন আমরা বুঝবো যে সত্য মানুষ কারা। সত্য মানুষ নির্ণয় করতে হলে আমাদেরকে কি করতে হবে? তখনই আমরা একটা মানুষের কাছে অবস্থান করব। সেখানে আমরা অবস্থান করার সাথে সাথে একটা জিনিস পাবো, সেটা হলো তাকে দেখার সাথে সাথে হৃদয়ের মধ্যে একটা শান্তির বাতাস বয়ে যাবে। তারপরে মনের বিস্তারিত কথা বলবো, বলার সাথে সাথে আমার দেহের মধ্যে যদি কোনো আবর্জনা থাকে থাকে, রোগ বিমার থাকে থাকে, সেটা হালকা হয়ে যাবে। এটা আল্লাহর রহমতে হালকা হয়ে যাবে। 3 নাম্বার জায়গায় আমি আপনাকে বিশ্বাস করছি, আমি আপনাকে বিশ্বাস করছি, বলা হচ্ছে ঠিক আছে বিশ্বাস করছে, সেটা তোমার ইচ্ছা, কিন্তু আল্লাহর হুকুম আছে, তোমার উপরে ইখতিয়ার দেওয়া আছে, তুমি বায়াতে গ্রহণ করো, তুমি আনুগত্য গ্রহণ করো, আল্লাহ রাসূলের আনুগত্য অবস্থান করো। তুমি কখনো নিজেকে নিজে ঠিক করতে পারবে না। এই জন্য আল্লাহ রাসূলের আনুগত্য গ্রহণ করলে তুমি আল্লাহ রাসূলের যখন হয়ে যাবে, তোমার আমল ইবাদত সম্পূর্ণ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। তার জন্য তোমাকে সময় দেওয়া হলো, তার জন্য তোমাকে সময় দেওয়া হলো, সঠিক চিন্তা করিয়া তুমি অবস্থান করবা। মনে রাখবা, 70 জায়গার মধ্যে আত্মসমর্পণ করার পরে পরক্ষণে শাসনের তাপে পড়িয়া তুমি বলবে যে এটা বালা না, আরেকটা, তখন তুমি জাহান্নামের রাস্তা নির্ণয় করে ফেলবে। জাহান্নামের রাস্তা যাতে তোমার না হয় তুমি সাবধান থাকবে। সত্য মানুষটাকে একবার না 10 বার যাচাই করবে। এ যাচাই করতে যায় পুরুষে যাচাই করবে টাকা দিয়ে, নারী যাচাই করবে জৈবন দিয়ে। নারী করবে জৈবন দিয়ে, দুইটাতে দুইটা। পুরুষেরটা যাচাই হয়ে গেছে, পাশ হয়ে গেছে, কিন্তু নারীটা বাকি রয়েছে। নারীর মনের বেদনা হলো আমি একজন সত্য মানুষ সন্ধান করতেছি, আমি আত্মার সাধন করব নাকি কাম রসের সাধন করব, কোনটাতে কাম রসের সাধনে যাব না আত্মার সাধনে যাব? কিন্তু বিধানে বলা হয়েছে তুমি আত্মার সাধনে যাও। এই আত্মার সাধন পূর্ণতা লাভ করার জন্য একটা মানুষকে বাছাই করতে হবে। হুবহুব সুন্দর একটা মানুষ, এই মানুষটা হইতে পারে যুবক, হইতে পারে বৃদ্ধ, হইতে পারে দাড়িওয়ালা, হইতে পারে দাড়ি ছাড়া, কিন্তু তার কাছে অবস্থান করলো। তার কাছে অবস্থান করার পরে সে আল্লাহ রাসূলের কথা শুনলো। শোনার পরে বলতেছে যে আমি তো আপনার কাছে আসছি, আমি আমার মন প্রাণ দিয়ে আপনাকে ভালোবাসার জন্যে আপনাকে খেজমত করবো, বিনিময়ে আমি আল্লাহর রহমত পাবো। তো সে পীরে সন্তুষ্ট হয়ে গেল, ঠিক আছে তুমি করো, সেটা ভালো কাজ। করতে করতে কিছু সময়ের পরে দিয়া তার যে নারীর মধ্যে যে যাচাই করার মন ছিল, সে যাচাই করতে যাই সে ধীরে ধীরে তার নিকটে পর্যন্ত পৌঁছে গেছে। যখনই নিকট পর্যন্ত পৌঁছে গেছে তখন দেখছে যে সেই মানুষটা মানুষই রয়েছে, সে মানুষটাকে একটুও হিলানো সম্ভব হয় নাই, একটুও হিলানো সম্ভব হয় নাই, তার মধ্যে ঘাম রস কোনোটাই আসে নাই, শুধু সে আল্লাহ রাসূলের কথা বলে গেছে। দ্বিতীয় দিন আসছে, দ্বিতীয় দিন আসার পরে দিয়ে একই অবস্থা দাঁড়াইছে। তৃতীয় দিন এসে বলতেছে আজকে আপনার সাথে আমি থাকবো।
আজকে আমি আপনার সাথে থাকবো। রুম একটা, ইচ্ছা হলো কার? যে মানুষটার কাছে আসে সে মানুষটার ইচ্ছা, সে যা ইচ্ছা করে তাই হবে। কিন্তু আল্লাহর সংবিধানে বলা হয়েছে সীমানা কখনো লঙ্ঘন করিবা না। অনেক পীরেরা আছে বিয়ে শাদী করছে, ছেলে মেয়ে আছে, আছে কিনা? তাই বলে তারা কি নারীর সাথে বাসর করে নাই? অবশ্য করেছে, কিন্তু হালাল ও হারামের একটা বিষয় আছে, হালাল হারামের একটা বিষয় আছে। কিন্তু একটা নারী আসছে আধ্যাত্মিক কর্ম শিখতে এবং আত্মা সাধন করতে, সঠিক পথে পরিচালিত হইতে, আল্লাহ রাসূলকে লাভ করতে। আল্লাহ রাসূলকে লাভ করার জন্য আল্লাহর প্রতিনিধি, আল্লাহর বন্ধু যাদেরকে আল্লাহ নির্বাচিত করেছে তাহাদের প্রয়োজন। সুতরাং তৃতীয় দিন সে আসে বলতেছে আজকে আমি আপনার সাথে থাকবো। তো তারা আর না করা যায় না, বলছে ঠিক আছে, তুমি তো ভালো, তুমি আমাকে ভালোবাসো, আমার সাথে থাকতে চাচ্ছ, কোনো সমস্যা নেই, আর থাকো, ঠিক আছে। রুম একটা রুমের মধ্যে একটা যুবতী সুন্দরী নারী আর একজন পিসাব, যুবক পিসাব, দুইজনই একটি রুমের মধ্যে। হয়তো পিসাবে ওই তার গল্পের মাধ্যম দিয়ে আল্লাহ রাসূলের কথা বলে যাচ্ছে, অথবা তার প্রশংসা করতেছে, অথবা তাকে যেভাবে আল্লাহ রাসূলের কথা বুঝাচ্ছে সেইভাবে বুঝে যাচ্ছে। কিন্তু রাত গভীর হয়ে গেল। রাত যখন গভীর হয়ে গেল তখন নারীটাকে বললো আমি তো এখন বিশ্রামে যাব। নারী বললো ঠিক আছে আপনি যান, আপনার সাথে আমিও যাব, সমস্যা নেই। তারপরে দুইজনে একই বিছানায় অবস্থান করলো। সে পুরুষটা মুদ্রা রূপ ধারিত হলো, না সে কুয়াশাতে ভিজলো না বৃষ্টির পানিতে ভিজলো, সে তার জায়গাতে রইলো। তার পরক্ষণে এই নারীর আর কোনো পরীক্ষা করার জায়গা থাকে না। জায়গা থাকে? এই নারীর আর পরীক্ষা করার জায়গা না থাকে না। একজন পুরুষকে পরীক্ষা করার জন্য পরীক্ষার সীমানা অবস্থান করতে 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 শেষ সীমানা পর্যন্ত, বিছনা পর্যন্ত চলে গেছে। সেইখানে যাইয়া যেইভাবে রাত যাপিত করছে, সেইখানে হলো নারী আর পুরুষ দুইজনের মধ্যে পিতা ও সন্তানের মতো একই বিছনায় রাত কাটাইছে। কিন্তু পাশের মানুষে কি জানে, তারা দুইজনে একই বিছনায় ছিল, একই বিছনায় ছিল। পরক্ষণে যদি আবার পরীক্ষা করতে আসে, এটার মধ্যে আর কোনো রেজাল্ট থাকবে না। এটার মধ্যে আর কোনো রেজাল্ট থাকবে? তোমার তো পরীক্ষা একবারই হয়ে গেছে, এই পরীক্ষা হলো শ্রেষ্ঠ পরীক্ষা। সুতরাং এইখানে যদি কেউ বিজয় লাভ করতে পারে, কোনো পুরুষ এইখানে যদি বিজয় লাভ করতে পারে, তার জন্য আর কোনো বিজয়ের কোনো জায়গা বাকি থাকে না। এবং সেই পুরুষকে কখনো ফিলানো সম্ভব না, কখনো দুর্বল করা সম্ভব না। এই পুরুষকে বিপক্ষতা যদি কেউ করে, জাহান্নাম ছাড়া তার কোনো কিছু থাকবে না। এই পবিত্রতা অর্জন করতে হলে একটা মনকে কন্ট্রোল করতে হবে। কি করতে হবে? একটা মনকে কন্ট্রোল করতে হবে। কাজে আমি কি কথা বুঝাচ্ছি এখানে বুঝাইতে চাচ্ছি যে আল্লাহর চরিত্রে গুণে নিজেকে গঠন করো। গঠন করতে হলে আল্লাহর একজন বন্ধুকে পরিপূর্ণভাবে আগে বিশ্বাস করতে হবে। সেই বন্ধুকে যদি যাচাই করা থাক প্রয়োজন হয়, টাকার বান্ডিল দিয়ে যাচাই করব। তারপরে যদি যাচাই প্রয়োজন হয়, ঘরে যুবতী দিয়ে পরীক্ষা করব। তারপরে যদি আর পরীক্ষা করার জায়গা না থাকে, সেটাকে কবুল করে নিব। ওই বন্ধুর মাধ্যমে যদি আত্মসমর্পণ করার পরে দিয়া তার সঠিক রাস্তা নির্ণয় হয়ে যাবে, এরপরে দিয়া তার আর সন্দেহ থাকার কোনো কারণ নেই। যদি তারপরে পরিত্যাগ করে, কোনো শাসনে পড়ে ভুল করার পরে দিয়া শাসন করেছে, সে পথ ত্যাগ করেছে, দরবার ত্যাগ করেছে, তার জন্য জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। তার জন্যে জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। এই জন্য সঠিক রাস্তা নির্ণয় করব। সঠিক রাস্তা নির্ণয় করার জন্য প্রয়োজনে একদিন দুই দিন নয়, এক দুই মাসের পরে মাস চেষ্টা চালিয়ে যাব। তাও যদি সম্ভব না হয় 3 মাস পরে তুমি তোমার জায়গায় চলে যাবে, কারণ তোমার পক্ষে ব্রেনে সেটা কুলাচ্ছে না, তুমি যাচাই করে কোনো নাম্বারও পাচ্ছ না, তুমি সত্য মিথ্যা নির্ণয় করতে পারতেছো না। অতএব সত্য মিথ্যা নির্ণয় করতে হলে আল্লাহর পবিত্রতা অনুযায়ী তুমি তাকে নিশ্চিত করতে হলে তাকে তুমি সব কিছু দিয়ে পরীক্ষা করে নাও, সব কিছু দিয়ে পরীক্ষা করে নাও। এই জন্য চ্যালেঞ্জ করা হয়েছে, একজন 10টা ফকিরের একটা ঘরের ভিতরে ঢুকিয়ে একটা যুবতী নারী, সুন্দরী রূপসী নারীরে উলঙ্গ করে যদি ছাড়ি দেওয়া হয়, 1 ঘন্টা পরে যুবতী নারীরা বের হয়ে যাবে। এই 10টা ফকিরকে চেক করে নিলে একটার কোনো 19-20 হবে না। আর 50টা মালানারে একটা ঘরের মধ্যে অবস্থান করে একটা যুবতীর মধ্যে ছাড়া দিলে এই 50টাতে 5 জন টিকবে না, সবগুলা কি হয়ে যাবে, অজু নষ্ট হয়ে যাবে। সুতরাং ফকিরি পথটা সাধারণ বিষয় না, এটা সাধনের পথ। এই সাধন অজু গোসল দিয়ে নয়, এটা মনের যুগ দিয়া। যদি আমি মনটাকে অন্যের কাছে বিনিময় করতে পারি, আল্লাহর বন্ধুর কাছে বিনিময় করতে পারি, আমাকে মনে করতে হবে আমি কি করলাম না করলাম কেউ না জানে, কিন্তু আমি জানি, আল্লাহ জানে। আল্লাহ যদি আল্লাহর বন্ধুরে জানিয়ে দেয়, আমি আল্লাহর বন্ধুর কাছে লজ্জিত হয়ে যাব। এইখানে হলো নিজেকে কন্ট্রোল করার একটা উপায়। তাহলে আমরা সঠিক রাস্তায় চলতে পারবো। সেই মর্ম ধারা অনুযায়ী আল্লাহর বন্ধুকে ভালোবাসবো। কোনো একটা সময় আল্লাহর বন্ধু ছিল, এখন নাই, এই কথা যারা বলতেছে তারা ওহাবি মতবাদের মানুষ। এই জগতের থেকে আমরা মুখ ফিরিয়ে সত্যের জগতের দিকে তাকাবো, কোরআনের দিকে তাকাবো। কোরআনে যদি বলে থাকে জামানাতে আল্লাহর বন্ধু আছে, তাহলে অলিয়া উলিয়াকে নির্ণয় করব, অলিয়া উলিয়ার সাথে সম্পর্ক করব, আল্লাহ রাসূলকে আমরা লাভ করতে পারবো এবং দুনিয়াতে আমাদের কোনো ভয় থাকবে না, আখিরাতে কোনো ভয় থাকবে না। মৃত্যু অনিবার্য, অবশ্যই দুনিয়াতে জন্ম নিয়েছি, মৃত্যুবরণ করতে হবে। মরণের আগে মৃত্যু নিজেকে যদি ঘোষণা করে দিতে পারি, মরণের আর ভয় থাকবে না। আল্লাহ সকলের মধ্যে দয়া মেহেরবান করুক। সকলে বলে আলহামদুলিল্লাহ।